সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘুরা গ্রামে অবস্থান করছি। তো আমার সামনে বেশ কয়েকটা চাহিদা সম্পন্ন ষাঁড় গরু আপনারা দেখছেন, আর টোটাল সম্ভবত 5টা। এটা 1 নাম্বার। আমরা এ পাশে যদি তাকাই, এটা হচ্ছে 2 নাম্বার, এ পাশে 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, এ টোটাল 5টা। তো এগুলো রফিকুল ভাইয়ের। আমরা এগুলো সম্বন্ধে কিছু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো চলেন কথা বলতে চাই আমরা গরুর যে মালিক তার সাথে, এবং জানিয়ে রাখি আজ হচ্ছে 18ই জুন 2022 শনিবার। কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার কয়টা কয়টা?
জি ভাই আমার এটা পাঁচটা আছে ভাই।
টোটাল 5টা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো প্যাকেজ আকারে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, প্যাকেজে দেওয়ার জন্য, এটা প্যাকেজে দেওয়ার জন্য এটা গ্রাম থেকে সংগ্রহ করা গেছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করছেন, মানে জাস্ট শুধু বিক্রির উদ্দেশ্যে, প্যাকেজে বিক্রির উদ্দেশ্যে।
জি জি জি। হ্যাঁ জি ভাই, হাটে নিয়ে যাব না, ওই জন্য প্যাকেজ দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর দর্শক ভাই বলতেছে ভাই প্যাকেজ ছাড়েন, প্যাকেজ ছাড়েন, ওই জন্য চিন্তা করলাম ভাই যখন বলতেছে ভাইগুলো যখন বলতেছে তাহলে একটা দিয়ে একটা প্যাকেজ দেই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে সবাই প্যাকেজ দেওয়ার জন্য অন্য রিকোয়েস্ট করতেছে
হ্যাঁ রিকোয়েস্ট করতেছে, হ্যাঁ ওই কারণে প্যাকেজ দিলাম। আর আমি চিন্তা ভাবনা করলাম মানুষ তো প্যাকেজ দিচ্ছেই, তো মানুষের থাকি চ্যালেঞ্জ দিয়ে বলবো, মানুষের থাকি 500 পিস প্রতি 500 1000 হলেও কম দেবো আমি, তাদের থাকি 1000 হলেও পিস প্রতি কম দেবো।
এই কারণে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে যারা দিচ্ছে তাদের থেকে 1000 হলো চ্যালেঞ্জ দিয়ে আপনি প্যাকেজ দিচ্ছেন।
হ্যাঁ পিস প্রতি, কারণ ওদের সঙ্গে আর আমার সঙ্গে মিলাবে জিনিসটা, কার জিনিসটার দাম কম, ওই হিসাবে সংগ্রহ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, অবশ্যই, হ্যাঁ তা তো অবশ্যই।
জি জি।
তা আমরা সেটাই চাই যে আসলে একটা হাটে গিয়ে একটা খরচ আছে এক্সট্রা, আপনারও, আপনার খরচা আছে, যারা কিনবে তাদেরও লেখনী খরচা আছে।
হ্যাঁ হাটে গেলে তো এমনিতে 1-1.5 হাজার খরচা হবে। হ্যাঁ আমার খরচা আছে যা। জি জি জি
তো সেক্ষেত্রে আপনি যদি এভাবে বিক্রি হয়ে যায়, আপনি সীমিত একটু লাভ রেখে ছেড়ে দিলেন, আপনার এক্সট্রা খরচ হলো না, যারা কিনলো তাদেরও হাট যে হয়রানি হইতে হলো না, তাদের এক্সট্রা খরচ হলো না।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কারণ হাটে গেলে এখন বর্ষাকাল, এখন কাদা মাদা, তারপর আবার ফিরে একটা করে 400 টাকা হাসিল গাড়ি ভাড়া আছে, আবার ফিরে রাখাল খরচ আছে, ওইখানে একটা করে পিছনে 1,500 টাকা খরচা হবেই যারা কিনতে আসবে, কারণ আবার যাদের মাধ্যমে কিনবে তাদেরকে দিবে, কারণ 1,500 খরচা হবেই।
হাসিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচা হয়ে যায় এক্সট্রা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1500 খরচা হয়ে যাবে,
কারণ পাঁচটা গরু পাঁচ ধরে 7,500, 7,500 খরচা না করে আমার কাছে ডাইরেক্ট কিনলে আবার পিস প্রতি দামও কম পাবে, আবার ওই যে টাকাটা বাঁচবে বাজারে যে টাকাটা 7,000 7,500 বেশি লাগবে, ওই টাকাটা দিয়ে গাড়ি ভাড়া করে নিয়ে যেতে পারবে।
7000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে চলে যাবে।
জি
না না, ঠিক আছে, আমরা সেটাই চাই যে রিজনেবল রেটে রাখবেন, যাতে আসলে এখান থেকে সবাই লাভবান হয়।
জি ভাই।
আচ্ছা, আমরা যদি চলে আসি গরুর দিকে এখন, এই যে প্রথম নম্বরে যেটা দেখছি, দাঁত হয়ে গেছে নাকি?
এটা দুই দাঁত,
তাই নাকি? দাঁত হয়ে গেছে।
এটা দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দেখি একটু দেখি।
একটু দাঁতটা দেখাই, অনেকে বলবে না দাঁত তো পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুই দাঁত।
এই দেখেন দুই দাঁত, দেখেন একটা ফুটছে একটা ফুটতেছে।
হ্যাঁ, একটা ফুটছে একটা হচ্ছে।
মানে কুরবানি উপযুক্ত।
হ্যাঁ, কুরবানি উপযুক্ত, কোনো খুঁত নাই, নিখুঁত গরু।
আচ্ছা আচ্ছা, নিখুঁত গরু।
দেখেন কালার ভালো, সবকিছু ভালো, মাথা শিং মাথা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কেমন কি চাইলেন রফিকুল ভাই বলেন দেখি? সবই তো সুস্থ সবল নাকি?
হ্যাঁ, সবাই সুস্থ সবল। কারণ এটা চাওয়া তো যাবে না, এটা ফিস
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে লাস্ট ফিক্সড একটু রিজনেবল রাখবেন যাতে সবাই লাভ।
এটা 37,000, 37,000।
37, 37,000, তাহলে তো রিজনেবলের মধ্যেই মনে হচ্ছে।
দেখেন এই গরু বাজারে নিয়ে গেলে বাজারে নিয়ে গেলে বাজারে দাম চাইবো 42-43, কিন্তু দাম চাওয়া তো যাবে না, কারণ বিক্রি হবে বাজারে নিয়ে গেলে বাজারে 40,000 টাকা কথা বলতে হবে না, 40,000 39,500 বাজারে হবেই।
37,000। আচ্ছা আচ্ছা, 42। না না, হ্যাঁ হ্যাঁ হবেই,
কিন্তু আমার নিয়ে গেলে আমারও 500-1000 টাকা খরচ আছে, আবার রাখাল খরচ আছে, তারপর আবার গাড়ি ভাড়া দিতে হবে, বা হয়রান আছে, ওই কারণে চিন্তা করলাম দেখেছে দেই।
আপনার খরচা আছে, আপনার রাখাল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাকেজে দিয়ে একটু রিজনেবলের মধ্যে।
জি জি,
তাহলে এটা হচ্ছে 37। একটু হাঁটান তো, নিয়ে আসেন এদিকে, নিয়ে আসেন তো।
দেখেন পাটা দেখেন, নোংরা করা কোনো কিছু নেই। দেখেন
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 37।
37।
আচ্ছা, এটা এক নাম্বার 37।
হ্যাঁ, এক নাম্বার।
আচ্ছা, এটা দাঁত হয়ে গেছে প্রথমটা, কুরবানি উপযুক্ত।
হ্যাঁ, দুই দাঁত কুরবানি উপযুক্ত।
এখন আমরা 2 নাম্বারের দিকে চলে আসতে চাই। দেখি এইটা, এই যে এইটা।
দেখেন এটা কুরবানির, হ্যাঁ 2 নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার,
এটা দাঁত হয় না, কিন্তু দাঁত ফাঁস হচ্ছে, শিং আছে, কুরবানি উপযুক্ত, মাংস লাগা আছে।
দাঁত ফাঁস হয়েছে, কুরবানি উপযুক্ত। আচ্ছা আচ্ছা, ওটা থেকে এটা একটু সাইজটা মনে হচ্ছে বড়ই মনে হচ্ছে, একটু গোস্ত আছে।
হ্যাঁ, এটা থেকে এটা বড় আছে একটা, এটা আগর, পালাও যাবে, কুরবানি তো যাবে।
আচ্ছা, এটা আগর, পালাও যাবে কুরবানিও যাবে। দাঁত এখনো পর্যন্ত হয় নাই।
না ভাই, দাঁত হয় না।
আচ্ছা আচ্ছা, তবে আশা করা যায় কুরবানি হতে হতে হয়ে যেতে পারে নাকি?
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, তো এটা কত কি চাইলেন?
এইটা চাচ্ছি 37,500।
এটা 37,500।
500
আচ্ছা, 2 নাম্বার যেটা সেটা হচ্ছে 37,500।
500।
এই যে আমরা একটা দেখাই, এটা হচ্ছে 37,500। আচ্ছা, সবই তো সুস্থ সবল নাকি?
হ্যাঁ ভাই, এটা দেখেন, হাঁটায় দেখেন।
আচ্ছা, আর প্রত্যেকটা বিচি তো দুইটা করে আছে নাকি ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ, আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে 37,500।
দেখেন
আচ্ছা আচ্ছা, মোটামুটি সাইজ বড় সড়ো আছে, রেটটাও রিজনেবলের মধ্যেই আছে আর কি।
দেখেন কালার ভালো। এইটা দেখেন, পিঠটার চেওড়া দেখেন, চাম্পাতলা, এটা মাংস লাগানো।
হ্যাঁ হ্যাঁ, চাম্পাতলা আছে। আচ্ছা আচ্ছা, 3 নাম্বারে চলে যাই আমরা।
হ্যাঁ, 3 নাম্বার এটা।
এই যে এটা যেটা দেখছি, এইটা দাঁত তো হয় নাই নাকি?
না, দাঁত হয় নাই ভাই, এটা দাঁত হয় নাই, দাড়ি লম্বা আছে।
দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলা বয়স আগর আছে আর কি, দাঁতে নাই, কিন্তু এগুলা কুরবানির পরে এগুলা পিস প্রতি 5-6 হাজার বাড়ে যাবে।
দাঁতে নাই। 5-6 হাজার কুরবানি পরে বেড়ে যাবে, মানে তখন তো এগুলো চাহিদা বেড়ে যাবে।
জি জি, যে দর্শক, হ্যাঁ হ্যাঁ, যে দর্শক ভাই যদি নিতে চায় তাহলে ওরা ফার্মে রাখার জন্য এগুলা নিতে পারবে, কারণ ঈদের পর এগুলো আর পাবে না, দাম বাড়ে যাবে, এই দামে পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো নিতে পারবে। তো না না, ঈদের পর তখন রেটটা বেড়ে যাবে অবশ্যই।
জি জি,
আচ্ছা, এটা কেমন কি চাইলেন?
এইটা রেট চাইলাম 37,000,
37। তাহলে প্রথম নাম্বারটা হচ্ছে 37, দ্বিতীয় হচ্ছে 37,500, আর এটা হচ্ছে 37।
37.5। হ্যাঁ, এটা 37, 37।
আচ্ছা, এই যে আমরা একটু দেখাই, 3 নাম্বার যেটা সেটা হচ্ছে 37,000।
দেখেন দাড়ি লম্বা দেখেন, বাবু ঠেঙ্কেছি বাবা।
এটা 37।
হ্যাঁ 37। জল বেড়া ওখানে বাদে এখন যা খায় ধর।
আচ্ছা, আমরা চলে যাই 4 নাম্বারে। দেখি
আবু 5
এটা 4 নাম্বার। দাঁত তো হয় নাই নাকি?
না, দাঁত হয় না ভাই, এগুলো পালার গরু।
এগুলো পালার গরু, পোষার গরু।
এগুলো হ্যাঁ, এগুলো পালবে যারা ফার্মে রাখবে, এগুলো রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, সবই তো সুস্থ সবল, খাওয়ার রুচি আছে।
সরানো রে সেগুলো। হ্যাঁ ভাই, খাওয়া গোটা পাশা লাল দিন তো নিয়ে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে 4 নাম্বার। এটা কত চাচ্ছেন?
এটার দাম 33,000।
33,000।
বাজারে গেলে ভাই 37,000 কিনতে হবে।
33।
হ্যাঁ 33,000, বাজারে গেলে 37 কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, বাজারে গেলে 37 কিনতে হবে।
এই গরু 37 কিনতে হবে। কারণ দেখেন না, আপনি নিজে দেখেন একটু কালারটা দেখেন, গরুর মাংস লাগানো গরু দেখেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, আমরাও যেহেতু বাজার ঘুরি। হ্যাঁ হ্যাঁ, 33,000 টাকা এইটা।
দেখেন সবকিছু দেখেন কি আছে, কত সুন্দর গরু, গলার সিনার ঝুল দেখেন, মাফলার দেখেন গলার।
33, 4 নাম্বার।
33। হ্যাঁ 4 নম্বর
আচ্ছা, আমরা এখন 5 নাম্বারে যেটা দেখছি,
দেখেন,
হ্যাঁ, এটা কত চাচ্ছেন?
এইটা চাচ্ছি ভাই 30,000।
এটা 30,000।
30,000, 30, অনলি 30, 30।
এটা 30, সর্বশেষ অনলি 30। আচ্ছা আচ্ছা, এটা 30,000। সবই তো সুস্থ সবল, খাওয়ার তো রুচি আছে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া সব কিছু ভালো গরু দেখেন, হাঁটাই একটু দেখেন, একটু দেখেন গরু দেখেন, দেখেন সব গরু দেখেন।
আচ্ছা, তাহলে আমরা আবার যদি রেটটা রিপিট করি, এটা হচ্ছে 30,000, এটা 33, এটা 33, আর এটা হচ্ছে 37, 37, আর এটা হচ্ছে 37, এটাও 37।
হ্যাঁ ভাই, এটা 30,000, এটা 33, বান্ধব 37। 37, এটা 37।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর সেটা এটা 37,500।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা 37,500। আচ্ছা, তো এগুলো যদি কেউ পছন্দ হয় কিভাবে কনফার্ম করবে বলেন তো?
এগুলো আমার ফোন নাম্বারে যোগাযোগ করবে।
ফোনে কন্ট্যাক্ট করবে।
জি ভাই, 01717 15 28 44।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই। 01717152844, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, হ্যাঁ ভাই, এই নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সর্বনিম্ন এসবাত করতে হবে যদি আপনি কেউ যদি নিতে চায়, দেখি ভাই, যদি কেউ নিতে চায় 10-20 হাজার টাকা বায়না হলে যে প্রথমে বায়না করবে তাকে মাল দিব।
হ্যাঁ, বায়না হলে তাকে দিবেন, মানে তার জন্যই রেখে দিবেন।
জি জি, হ্যাঁ তার জন্য রেখে দেবো।
না না, ঠিক আছে, কথা এবং কাজে তো 100% মিল থাকতে হবে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আর যে প্রথমে করবে বায়না তাকে দিব। আর 10-20 হাজার টাকা দিলে বায়না হয়ে যাবে।
তাকে দিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। টোটাল কত হলো প্যাকেজ সর্বশেষ, মানে সবগুলো মিলে?
সবগুলা মিলে পড়লো ভাই 1,74,500।
1,74,500 হলে এই 5টা গরু সে নিতে পারবে।
500, পাঁচটা, হ্যাঁ পাঁচটা নিতে পারবে।
1,74,500।
জি ভাই, হ্যাঁ টোটাল প্যাকেজের মূল্য দাঁড়ালো।
আচ্ছা, টোটাল প্যাকেজের মূল্য দাঁড়াইলো। আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আচ্ছা ঠিক আছে।